থানার মধ্যে তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে।
বিতর্ক যেন কোনো ক্রমে পিছু ছাড়ছে না বাংলাদেশ পুলিশের। পুলিশ হেফাজতে আবারও আসামির মর্মান্তিক মৃত্যুর ঘটনা ঘটেছে। গত 22শে আগস্ট কক্সবাজার জেলার চকরিয়া থানা পুলিশ দুর্জয় চৌধুরী নামের এক যুবককে গ্রেপ্তার করে সন্ধ্যার দিকে থানায় নিয়ে যান। সকালবেলা সেই দুর্জয় চৌধুরীর মরদেহ ঝুলন্ত অবস্থায় পাওয়া যায় থানার ভিতরে। দুর্জয় চৌধুরী চকরিয়া সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের অফিস সহকারী কাম মুদ্রাক্ষরিক পদে কর্মরত ছিলেন। দুর্জয় চৌধুরীর পরিবার, এলাকাবাসী এবং সহকর্মীদের দাবি, চকরিয়া সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা রাবেয়া খানম এবং থানা পুলিশ মিলে তাকে পরিকল্পিতভাবে থানার ভিতরে হত্যা করে লাশ ঝুলিয়ে রেখে আত্মহত্যা বলে চালানোর অপচেষ্টা করে।
তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে।
ঘটনার পর পুরো দেশ জুড়ে ক্ষোভ ছড়িয়ে পড়ে এবং দেশের বিভিন্ন স্থানে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়। ঘটনাটি ঘটার পর আবারও দেশ জুড়ে ন্যায় বিচার, মানবাধিকার ও পুলিশের জবাবদিহিতা নিয়ে জোরালো প্রশ্ন উঠতে শুরু করেছে। এই ঘটনার সঠিক তদন্ত করে দ্রুত বিচার ট্রাইব্যুনালের মাধ্যমে অপরাধীদের শাস্তির দাবি করছেন তার সহকর্মী, এলাকাবাসী। এই হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকার অপরাধে চকরিয়া বালক সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা রাবেয়া খানমের অবিলম্বে গ্রেপ্তার ও বিচারের দাবি জানান।